হাই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভগবানের কৃপায় ভালো আছি। আজ চললাম শ্রী শ্রী রক্ষাকালী মায়ের উদ্দেশ্যে মাকে দর্শন করার জন্য। মার জন্য ভোগ কিনে মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। অবশেষে মন্দিরের সামনে আসলাম। এটা হচ্ছে মন্দিরে যাওয়ার মেন গেট। মন্দিরের ভিতরে গিয়ে দেখলাম আজকে মায়ের মন্দিরে অনেক ভক্তবৃন্দ। মায়ের পূজা দেওয়ার জন্য অনেক ভক্তবৃন্দ এসেছে দূর দূরান্ত থেকে। এটা হচ্ছে দুর্গা মায়ের মন্দির। চারপাশে অনেক মানুষের ভিড় আজকে মায়ের মন্দিরে। চলেন মায়ের মন্দিরটা একটু ঘুরে দেখাই। কত সুন্দর মায়ের মন্দির। এবার আসলাম মায়ের মন্দিরে মায়ের পুজো দিতে। মায়ের মুখটা দেখলে অশান্ত মন শান্ত হয়ে যায়। আজকে মন্দিরের ভিতরে অনেক ভিড় পুজো দেওয়ার জন্য। পুরোহিতের জন্য আমরা সবাই অপেক্ষা করছি পুজো দেওয়ার জন্য। এই তো সবাই বসে আছেন। এই তো পূজা শেষ হলো। পুজোর শেষে মাকে একটু আরতি করলাম। আরতি করে প্রণাম করে নিলাম।
এরপর চললাম পুরান মন্দিরে মাকে দর্শন করার জন্য। মাকে দর্শন করে নিলাম।